বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা যুব দলের উদ্যোগে পথচারী ও মেহনতি মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে আজ বিকেলে পাহাড়তলী বাজারের প্রধান সড়কের পাশে পাঁচ শতাধিক মানুষের মাঝে ইফতার সামগ্রীগুলো বিতরণ করা হয় পাহাড়তলী থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজুর সভাপতিত্বে সঞ্চালনে ছিলেন থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন মিলন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বিশেষ অতিথি নগর যুবদলের সহ সভাপতি নূর আহমদ গুড্ডু নগর যুবদলের সহ সভাপতি এ কে এম ফজলুল হক সুমন সহ সভাপতি এম এ রাজ্জাক আপায়ন সম্পাদক মোহাম্মদ ইউসুফ সদস্য আজিজ চৌধুরী যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান যুগ্ম আহ্বায়ক দেলওয়ার হোসেন ফরহাদ যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ওয়ার্ড যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান থানা সদস্য আবু সালেক দস্তগীর হোসেন রিয়াদ এম এস এইস ওভি তিতাস মাহমুদুর রহমান বাবু আবু তাহের নজরুল ইব্রাহিম ইবু মোহাম্মদ কালু মোহাম্মদ ইয়াসিন শরীফ ইমরান রুবেল আসিফ তুষার ভোলা সুমন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন এ সময় প্রধান অতিথির বক্তব্যে কর্মীদের উদ্দেশ্যে দীপ্তি বলেন জনগণের কাছে নেতা হওয়ার চেষ্টা করবেন না ভাই ও বন্ধু হওয়ার চেষ্টা করবেন মানুষের পাশে থাকার চেষ্টা করেন সকলকে সজাগ থাকতে হবে আল্লাহ ফেন্সি বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থতার জিন্দিগি দান করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে যেন বাংলাদেশের নেতৃত্ব দান করে আল্লাহ কাছে আজকে ইফতারের পূর্বক্ষণে দোয়া কামনা করে যারা এই সুন্দর আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ইমানি ইমানি চেতনা নিয়ে শক্তিশালী অবস্থান থেকে আমাদেরকে থাকতে হবে আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় না আমাদের নেতা তারেক রহমান বলেছেন মানবিকতা দিয়ে উদারতা দিয়ে আমাদের ব্যবহার দিয়ে মানুষের অন্তরকে জয় করতে হবে আমাদেরকে এলাকায় নেতা না হয়ে এলাকার মানুষের সন্তান হওয়ার চেষ্টা করতে হবে এলাকার মানুষের ভাই হওয়ার কয়েকটি প্রোগ্রাম রয়েছে কেন্দ্রীয় যুব দলের প্রেসিডেন্টের একটা প্রোগ্রাম রয়েছে যার কারণে প্রোগ্রামটি আরও পরে হওয়ার কথা ছিল আমরা দুটো প্রোগ্রামটি শেষ করতে হবে আপনারা চালিয়ে যাবেন এখন বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমেই বাংলাদেশ বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি জাতীয় যুব দল চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী সাবেক সভাপতি সাবেক ছাত্র নেতা আন্দোলন সংগ্রামের মাধ্যমে গণ মানুষের অধিকার আদায়ের বলিষ্ঠ কন্ত্রস মোশর হোসেন দ্বিতীয় আমি আসলে অত্যন্ত আমার আরো আমার কেন্দ্রীয় সভাপতি সহ একটা ইফতার অনুষ্ঠান আছে চিন্তা আপনাদের অনুষ্ঠানটা అప్పుడు <laughs>